আমি নোটিফিকেশন দেয় সামনে কেমন হয়েছে? চল। আসসালামু আলাইকুম। আমরা বরাবরের মতন চলে এসেছি Suhrawardy Udyan. আপনারা জানেন যে দীর্ঘ দুই শতক পরে দীর্ঘ দুই শতক পরে কিন্তু এই Suhrawardy উদ্যানে সেই বিখ্যাত জামাত ইসলামের যে প্রোগ্রামটি আয়োজিত হয়েছে। আমরা এই মুহূর্তে রমনা পার্কের ভিতরে আছি। দেখতেই পাচ্ছেন যে সমস্ত নেতাকর্মীরা কিন্তু রমনার ভিতরে জায়গা হয়নি, সেক্ষেত্রে কিন্তু তারা এই মুহূর্তে রম রমনার ভিতরে আছেন। তারা বিশ্রাম নিতেছেন, রেস্ট নিতেছেন। যে জানেন যে দশ লক্ষ মানুষের কিন্তু একটি বিশাল আয়োজন করা হয়েছে। যে আপনি জানেন যে Suhrawardy উদ্যানের মাঠটা কিন্তু কম বড় না, তারপরে কিন্তু এত লোক এখানে আসবে কিনা তার কিন্তু একটা বিষয় আছে। আর আজকে এত পরিমাণ লোক হয়েছে যে যা বলার বাহিরে। তো আমরা বরাবর মতন আপনাদের দেখানোর চেষ্টা করব, ভিতরে যাওয়ার চেষ্টা করব যে ভিতরে কি অবস্থা। যদি সম্ভব হয় তাহলে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পার্লামেন্ট। অতএব এখনো যারা হীনমন্যতায় ভুগছে, এখনো যারা ব্যক্তিতন্ত্রে এবং উন্নয়ন উন্নয়নের ফিকিরে যারা গোপালগঞ্জকে রক্তে রঞ্জিত করেছে, তাদেরকে হুঁশিয়ার হতে হবে, অন্যথায় দেশ ছেড়ে তাদেরকে পালাতে হবে। কারণ আজকের এই সমাবেশ প্রমাণ করেছে বাংলাদেশের মানুষ কোরআনের পক্ষে, বাংলাদেশের মানুষ ইনসাফ এবং ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে। তাই দেশবাসী সকলকে উদাত্ত আহ্বান জানাতে চাই, বিগত সতেরো বছর যারা এদেশের পাহাড় চুরি করেছে, যারা এদেশের অর্থ লুট করে বিদেশে বেগম পাড়া গড়ে তুলেছে, তাদের বিচার এদেশের মাটিতেই হবে এবং গণহত্যার সকল গণহত্যার বিচারের পূর্বে বাংলাদেশের মানুষ কোনো ভোট চায় না, কোনো নির্বাচন চায় না। প্রথম দাবি হচ্ছে সকল গণহত্যার বিচার করতে হবে, মৌলিক সংস্কার করতে হবে এবং অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এদেশের সকল মানুষ যেন তাদের ভোটাধিকার ফিরে পায় এই ব্যবস্থা করতে হবে এবং প্রবাসে যারা আছেন তাদের সকলের ভোট নিশ্চিত করতে হবে। তবেই এদেশে সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচন আশা করা যায়। অন্যথায় এদেশের মানুষ আর কোনো ব্যক্তিতন্ত্রে বিশ্বাসী নয়, কোনো আপনার ধান্দায় বিশ্বাসী নয়। তারা চায় তাদের ভোট প্রয়োগ করে ন্যায় এবং ইনসাফ কায়েম করে এদেশের মানুষ শান্তি শৃঙ্খল ভাবে যেন তাদের ভাগ্যের পরিবর্তন করে, এই আশাবাদ ব্যক্ত করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, এই যে দুই দুই দশকের পরে, প্রায় দুই শতকের পরে আপনার এখানে যে ইয়েটা হয়েছে, এটা আপনাদের কেমন লাগতেছে?
আমরা অত্যন্ত আনন্দিত, উদ্বেলিত এবং আমার এই আজকে আটচল্লিশ বছর বয়সে বাংলাদেশের ইতিহাসে এমন সমাবেশ আমি দেখি নাই। আমরা এই সমাবেশের মাধ্যমে
যে দশ লক্ষ দশ লক্ষ মানুষের যে ইয়া হয়েছে তার মনে হইতে
আরে মানুষ আরো বেশি হবে অনেক বেশি।
দশ লক্ষ নয়, এখানে
কি মনে হইতেছে
ওটা ফুরিয়ে গেছে, ওদিকে মানুষ জানা যেত।
আমরা আমরা মোটামুটি একটা গণনার মাধ্যমে দেখতে পেয়েছি, কয়েকটা রিপোর্ট আমাদের হাতে আসছে যে আজকের সমাবেশে প্রায় পঞ্চাশ লক্ষ লোকের অধিক মানুষ একত্রিত হয়েছে।
যারা রেমিটেন্স যোদ্ধা আছেন তাদের ভোটগুলো আপনারা কিভাবে কানেক্ট করতে পারবেন?
আমরা তাদের ভোটগুলো আপনার যে কালেক্ট করার যে আপনার ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে তাদের আইডি এবং তাদের ওই পাসপোর্ট এর মাধ্যমে ইলেকট্রিক পদ্ধতিতে আমরা তাদের ভোটগুলো কালেক্ট করতে চাই।
দর্শক, যেরকমটি শুনতে পাচ্ছেন যে জামায়াতের যে নেতাকর্মীরা আছেন যে তারা কিন্তু দীর্ঘ দুই শতক পরে কিন্তু এই খোলামেলা ভাবে কিন্তু একটি সমাবেশ করার সুযোগ, যে আমরা ধীরে ধীরে ভিতরে যাওয়ার চেষ্টা করি, দেখি। কোন টিভি এটা? কোন টিভি? হ্যাঁ,
গণভবনে নিচ্ছে না, গণভবন।
ভাই, আপনার আপনি হ্যাঁ নাম্বারটা নেন, এবার লয়ে দিকে। জি দর্শক, আমরা কিন্তু ভিতরে যাওয়ার চেষ্টা করব, কিন্তু যেই পরিমাণ জামায়াতের নেতাকর্মীরা আছেন তাদেরকে কিন্তু দেখতেই পাচ্ছেন যে গেট, যে আমরা কিন্তু রমনার ভিতর থেকে বের হয়ে গিয়েছি। আমরা এখন Suhrawardy উদ্যানের দিকে রওনা হয়েছি, দেখে আপনাদের নেওয়া যাওয়ার চেষ্টা করব। যে দেখতে পাচ্ছেন যে জামায়াতের যে লাখো লাখো মানুষের ঢল, কিন্তু আজকে আপনারা যে মিডিয়ার মাধ্যমে কিন্তু দেখতে পাচ্ছেন যে জনগণগুলো
এমনকি ঢাকা মেডিকেলে আমার চিকিৎসা হয় নাই। ঢাকা মেডিকেলে উনিশ তারিখে আমার চিকিৎসা হয় না, পুলিশ কেস আমার থেকে পালিয়ে দিয়ে দিচ্ছে। আমার শুক্রবারে সন্ধ্যার সময় ঢুকাইছে ঢাকা মেডিকেল, কিন্তু আমার
হ্যাঁ থানা পুলিশের মামলা টামলা কি আপনারা ই করেন না করি?
থানা তো অনেক আমার ঢুকাইব, ঢুকানোর পরে আমার চিকিৎসা হবে, আমার চিকিৎসা হবে একটু লেট হবে, ডাক্তারের পরামর্শ করতেছে আমার চিকিৎসা লইব কি লইব না।
মামলা কি করুন লেগে আপনার নাম্বার কথা কেন আপনি তো
হঠাৎ করে এক জামাত এক ডাক্তার আসা আমার এরা চিকিৎসা নগদ করে, করার পরে আমার গার্জিয়ানটাকে দায়িত্ব হেরোই জামাতের ভাইয়েরা সিদ্ধান্ত নেয়, কাগজপত্র সহিত নিয়ে আমার ঠ্যাং টানা হয়।
দাঁড়াও, লাগাই এখানে একলা একলা কথা বলতে
কিন্তু ভাইয়েরা শুনেন, এই বাংলাদেশে কিন্তু জুলাই আন্দোলনে যারা
আজকে
লাগাই লাগাই রাখ লাগাই রাখ
যারা গুলি আহত খাইছে শহীদ পরিবার, আমার শনি একটা এলাকার ভিতরে কিন্তু গাইসামে কোন সরকার কিন্তু কোন একটা মিটিং করে কিন্তু গাঙ্গের কোনো অবলম্বন দেয় নাই।
আজকে Suhrawardy উদ্যানে জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠানে সমাবেশে আপনার অনেক লোকের আগমন হয়েছে।
আমার জুলাই ভাইয়া যারা যারা শনি একটা আহত পরিবার, শহীদ পরিবার,
আপনারা দেখতে পাচ্ছেন রমনার রমনার অনেক লোকের আগমন হয়েছে, প্রায় অনেক লাখের উপরে।
সমগ্র সবচেয়ে চেষ্টা করে গেছে আমার জামাত ভাইয়েরা। আমার আর কেউ আমার সাহায্য করে নাই, কিন্তু এদিকে অনেক জুলাই আন্দোলন পরিবার আছে আমার আমার সামনে, কিন্তু খেলা কোনো কোন সরকারের কোন একটা কিছু পায়ও না।
আপনারা দেখতে পাচ্ছেন সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতের অনেক বড় সমাবেশ। এই সমাবেশে
কিন্তু আমার পিছনে নাইট ভাই অনু আছে ভাই, আমি হ্যাগর সমর্থন করি, কিন্তু আমার আন্দোলনে যারা যারা সম্মিলিত হয়েছে, যারা যারা গুলি খাইছে, যারা যারা শহীদ পরিবার হয়েছে, আমার পাশে বাড়ি আমার পাশে পাশের যেদিনকে আমার আমার উনত্রিশ তারিখে আমার বাসা নিচে পাঁচ তারিখে আমার এক ভাই আমার আমাদের
অনেক লোকের আগমন হয়েছে। জাতীয় সমাবেশে কিছুক্ষণ পরে আপনার ডক্টর আমির বক্তব্য রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে
এখন যে দুই দুই দশকের পরে জামায়াত এত বড় একটি আয়োজন করার সুযোগ পেয়েছে।
উনি শহীদ পরিবার হয়েছে, শহীদ পরিবার হয়েছে। আমার দুটা সন্তান আছে, আমার দুটা সন্তান সেই দেখলো, সেই আসলে আমার সন্তান, এই আজকের এই জমা
Suhrawardy উদ্যানে দুই দুই দশক পর জামায়াত তো বড় সমাবেশ করার সুযোগ পেয়েছে।
আমার সমাজ ভাইরা দুনিয়াটা চালাই, আমার সংসারটা আমি চাই আমার এই জায়গা আমাকে আমার একটা পা চলে যায়, আমার সন্তান কি হালাল চলবে, আমরা কি হালাল চলবো, আমার পরিবার কেমন চলবে, আহত ভাইয়েরা কেমন চলবো, এগো একটা সিদ্ধান্ত চাই।
হ্যাঁ দর্শক, দেখতেই পাচ্ছেন যে রাস্তায় কিন্তু জামায়াতের যে নেতা কর্মীদের ঢল কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা।
আর হেরা সবাই কিন্তু ভোটের লেখা পাগল হয়ে গেছে, কিন্তু আমি কোনো বিচার নাই।
যে দীর্ঘ দুই দুই শতকের পরেই কিন্তু এত বড় সমাবেশ করার
আঙ্গ বিচার আগে আঙ্গুর ভোটের চিন্তা করতে হবে।
সুযোগ পেয়েছেন তারা। কিন্তু দীর্ঘ বহু বছর কিন্তু ট্রাই করেছেন যে কিন্তু আওয়ামী লীগ সরকার থাকতে কিন্তু এই সমাবেশটি করার সুযোগ তাদেরকে দেওয়া হয়নি।
এরা যদি ভোটের চিন্তা করলে আঙ্গ চিন্তা করতে পারে। সকালে চোর পরিবার করে চিন্তা, আহত করে করে চিন্তা না করে আরে ভোটের চিন্তা করে আগে পাস হয়ে গেছে।
যান যান সোজা যান, আমরা এদিক থেকে যাইতে। এটা বালি বুলি উপরে, চারিপাশে বালি, একটা ভিতর থেকে দাও, এদিক এদিক থেকে দাও না মামা, এদিক থেকে দাও,
কত?
বালি নেই।
হ্যাঁ কত?
বিশ টাকা, বিশ টাকা। সস লাগবে না, সস লাগবে না, সরি ভালো না, বার্গার খাইতেছি। এই রুটির দাম হয়েছে দশ টাকা। ওই আপনি কারটা দেন মিয়া, রুটির দাম দশ টাকা। বা কেউ দেয় না।
হ্যাঁ, কাকু কাকু জিগায়।
বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
বাবা, একটা পানি দাও তো। বাবা, একটা পানি দাও, একটা পানি দাও। বাবা, একটা পানি দাও তো। পানি নাই? জানি তো আলাদা এমনি দেবে না, এর লেগে মোবাইল তো।
আপনাদের নাও থাকে, আপনাদের জীবন ধন্য হয়ে গেল শুধুমাত্র এই জামাত করার কারণে। আমরা আগামী দিনে আমরা বলতে চাই, একবার ফ্যাসিবাদ বিদায় হয়েছে, আবার কোনোদিন আমরা এই ফ্যাসিবাদ চাই না। এখানে আন্দোলনের শহীদ পরিবারের সদস্যরা আছে, যদি আবারও এই এই দেশে পিয়ার যদি নির্বাচন হয়, আবার ফ্যাসিবাদ আসবে, আবার আপনাদেরকে ফ্যাসিবাদ করানোর জন্য আবার জীবন দিতে হবে, রক্ত দিতে হবে। অতএব এক দফা পৃথক নির্বাচন দিতে হবে আমাদের নাগরিকদের জন্য।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনার, আমরা কিন্তু Suhrawardy উদ্যানের গেটের কাছাকাছি কাছাকাছি চলে এসেছি। আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করবো, মনে হয় না পারবো।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
তাকে কেন হত্যা করলো? এই প্রশ্নের জবাব দিয়েছিল বুয়েট থেকে সে সময় কতিপয় কসাই নামক কিছু ছাত্র নাম বলেছিল সে আজান হলে নামাজের জন্য ডাকে, সে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে পোস্ট করে। আমাদের সে প্রিয় শহীদ বুয়েটের মেধাবী ছাত্র নেতা শহীদ আবরার ফাহাদের সম্মানিত পিতা, শহীদ পরিবারের সম্মানিত প্রতিনিধি এখন বক্তব্য রাখবেন জনাব বরকতুল্লাহ শহীদ আবরার ফাহাদের সম্মানিত গর্বিত পিতা।
কিছুক্ষণ পরে আমির সাহেব স্টেজে উঠবেন, আমরা চেষ্টা করতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখতেই পাচ্ছেন যে বাহিরের যে
বাংলাদেশ জামাত ইসলাম কর্তৃক আয়োজিত জাতীয় সমাবেশের সম্মানিত সভাপতি ডাক্তার শফিকুর রহমান, আমির জামাত ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জামায়াতের যে নেতাকর্মী যে নেতাকর্মীদের যে ঢল, সেই
উপস্থিত আছেন জাতীয় নেতৃবৃন্দ, জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত আছেন বাংলাদেশ বিভিন্ন জেলা উপজেলা থেকে আগত ওলামায়ে কিরামগণ, সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। সর্বপ্রথমে আমি শ্রদ্ধা নিবেদন করছি জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তার পূর্বে বিগত পনেরো বছরে যে সমস্ত ফেসিবাদ সরকারের আন্দোলনে নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তারপরে যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করছি। আমার ছেলে আবরার ফাহাদ, তার কি দোষ ছিল? তার দোষ ছিল হচ্ছে এই দেশের সরকার যে কিছু মানে যেগুলি বৈষম্য বিরোধী কিছু চুক্তি করেছিল ভারতের সঙ্গে, সেটাই আমার ছেলে হচ্ছে সেটা ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছিল। এদের মধ্যে ছিল ফেনী নদী থেকে প্রতিদিন এক লাখ পঁয়ত্রিশ হাজার কিউসেক পানি ভারতকে বিনা অনুদানে তাকে দিয়ে দেওয়া হচ্ছিল, সেটা গোপনে হয়তো এই চুক্তিটা করেছিল, সেটাই এই ফেসবুকে দিচ্ছিল।
দেখতেই পাচ্ছেন যে গেট গেটের থেকে আমরা ঢুকতেছি।
তারপর তৎকালীন সাতচল্লিশ সালে দেশ ভাগ হওয়ার সময় তৎকালীন সরকার পশ্চিম বাংলার কলকাতা বন্দর ব্যবহার করার জন্য সেটা অনুমতি চেয়েছিল, কিন্তু সে তারা দিয়েছিল না। তার বিনিময়ে এই ফেসিবাদ সরকার মোল্লা পোর্ট তাদের ব্যবহার করার জন্য অনুমতি দেওয়া হয়। তাছাড়া আমাদের দেশে মাছ আমরা পাই না, ইলিশ মাছ পাই না, সেই ইলিশ মাছ অল্প দামে তাকে ভারতে গিয়ে দেওয়া হতো। এইভাবে বৈষম্য বিরোধী যেগুলি চুক্তি ছিল সেইগুলি নিয়ে দেশের পক্ষে কথা বলার জন্য তাকে নির্মমভাবে দুই হাজার উনিশ সালে ছয়ই অক্টোবর দিবাগত রাতে তাকে নির্যাতন করে তাকে হত্যা করা হয়। এইটাই কি ছিল তার দোষ? দেশের পক্ষে একজন কথা বললে তাকে হত্যা করতে হবে এবং তাকে হলে এভাবে হত্যা করে তাকে বিভিন্ন অজুহাতে তাকে বিভিন্ন অপবাদ দেওয়া হয়।
লগে লগে
আপনারা জানেন যে ভবিষ্যতে আমি আপনাদের এখানে জাতীয় নেতৃবৃন্দ আছে, আমরা আপনাদের কাছে আমার ছেলে হত্যার বিচার এখনো পাইনি, ছয় বছর পার হয়েছে, পার হচ্ছে, কিন্তু এখন আমরা বিচার পাইনি।
দর্শক, আমরা কিন্তু ভিতরে চলে এসেছি প্রায় মেলার জ্যাম ভেঙে ভিতরে স্টেজে আপনাদের দেখানোর চেষ্টা করব।
আমরা যেন অতি তাড়াতাড়ি আমার ছেলে যে হত্যার বিচার চাই। তাছাড়া ভবিষ্যতে আর এগুলি আর এই।